ও মা, হুবু কল দেছে।
কলটা তুই ধর, হারাদিন মোবাইল টেপে, এর মধ্যে আত্মীয় স্বজন কল দিলে কলটা ধরবে না।
কতগুলো রিং বাজতাছে, এই যে ফোনটা ধরে না, মোর টাহাডি কাটতাছে না।
আসসালামু আলাইকুম ফুপি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো নাই কুদ্দুসি, ডিমের দাম ঊর্ধ্বগতি, খাইতে হইবে কচুরলতি।
ফুপি, আপনারা না খালপাড়ে কচুরলতির বাগান করছেন, হেন্দু উড়াইয়া খান।
হাতে এক সের গলা খাও যায়। আর হনছো, ডিমের দাম বলে জম্মের বাড়ছে, সামনে আরো বাড়বে। তোর মায়েরে কতডিহানে কিন্না সিদ্ধ দিয়া ফ্রিজ গাদাইয়ে থুইয়া দিতে।
ডিমের দাম বাড়ছে হাতে কি হইবে, খাওয়া তো আর কমে নাই, মোরা তো প্রতিদিন সকালেই খাই।
এই সেরিটা এক সের তেরা কথা কয়, একটা ভালো মন্দ কথা হের লগে কওয়া যায় না। এ দিন দুনিয়া কিছু বোঝো, তোর মাইর দে দে।
এই নাও, তোমার কথা কইবে। কি ফিসফিসায় কি কও, কিছু বুঝি না নাও।
কি সল্লি সাক্করটা হরতাছে দুই মাইজি।
হ্যালো আফা, ভালো আছেন?
আনোরা, তুই আর ভালো হইলি না, একটু দ্রুত কথা কবি। তুই এত আস্তে কথা কও, হ্যার মাঝখানে মোর দুইটা দুইটা কাটতে লইয়া যায়।
মোর জিবরা পুষ্ট, মুই অত দ্রুত কথা কইতে পারি না।
হন, ডিমের দাম কিন্তু আরো বাড়বে, কতটি কিন্না ফ্রিজ গাদাইয়া থো।
গরমে ডিম ফ্রিজ গাদাই থুইলে ভালো থাকবে? আদি সব পচে থাকবে 2 দিন পর।
আরে গঙ্গা মাতারি, সিদ্ধ দিয়ে রাখবি।
ও কন কি আফা, হেলে গুড়া গাড়ারে ডিম পোচ খাওয়ামু কেমনি?
কে, এখন ডিম পোচ না খাইলে কি হইবে? এই তোগো লগেই ডিমের দাম আর কমবে না। তোগো লগে কথা কওয়া আর না কথা কওয়া সমান, খালি খালি মোর টাহাডি কাটে।
তোর হুবু খালি মুখ দিয়ে ভিজায়, হ্যাঁ এতটি ডিম পাড়া মুখা, একটা মুখা দেখতে পারতে না যে নে কুদ্দুসি তোরা খা, ডিমের দাম যতদিন না কমে অতদিন তোরা এই রেডি ডিম খা।
বুদ্ধি পাইছি, হ্যাঁ মোরা নিজের ডিম নিজে পারি খাইলো।
তোরে খাওয়াইয়ে লইয়ে মুই এই গরু বানাইছি, তুই পারলে বয়, হিনে বইয়া পারলে দুইটা আন্ডা পাড়িয়ে দেখা।
ও কাকি, আপনাগো ফ্রিজ কি খালি আছে?
হয়, মোগো ফ্রিজ একবারে খালি।
মোর মায় ডিম সিদ্ধ দিয়া পুরা ফ্রিজ গাদাইয়া থুইয়া দেছে, এখন অল্প কয়টা ডিম আছে, হ্যাঁ কি আপনাগো ফ্রিজে রাখা যাইবে?
কিন্তু মোরা কালকে বেড়াত যামু, ফ্রিজ বন্ধ হরে থুইয়া।
হেলে আন ডিমডি হরমু কি?
তোরা কয় মাইজি খুঁজতে ডিম দি লবণ দিয়ে খাইলা, হেলেই তো কমে যাইবে আনি।
না না কাকি, কি কন, ডিমের যা দাম, এখন ফাও ফাও ডিম খাওয়া যাইবে না।
ফাও ফাও কই, খাইলে তো তোর শরীরেই যাইতেছে ডিম দে, খাইয়ালা।
না কাকি, দেহি বিউটি গো ঘরে থোয়া যায় কিনা।
না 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 না, খবরদার, বিউটির ঘরে ডিম থুইস না।
কে কাকি, কি হইছে?
বিউটি সেমরি যা লোবা, তোগো ডিম একদিনে খাই সব ফর্সা বানাই থুইবে। মোগো ঘরে বিউটি আইয়া যেমনে যেমনে খাওন আছে সব আতায় খালি।
না না কাকি, মোগো ডিম খাইয়া হজম করতে পারবে না, গেলাম।
তুমি বিউটির কথা কইলে কা, বিউটির মাদ্রাসায় লাগাই দেবে এনে কথা।
লাগাইলে লাগাও, আর দেখছো এক একজনের খাওন খাইয়ে কেউ হজম করতে পারে না। যত গুড়া গাড়া মোগো লগেই পারে, আইয়া মোগ ঘরে ঘর দুয়ার আউলায় খাওন খায়, এটা হরে ওটা হরে। এখন হইতে মুইও শক্ত হমু, মোর ঘরে আর এসব চলবে না।
ও বেল হরকা তুমি, বাচ্চাকে সবসময় ভালো পাইতো, এটা মোগো ম্যাডামেরা কইছে স্কুলে।